এখন তো শীতকাল, আর এই সময়ে মনটা একটু পিঠে পিঠে করে, তাই কি না বলো? অবশ্য যারা পিঠে লাভাররা আছো, যেমন ধরো আমি, আমার তো পিঠে খেতে ছোটোবেলা থেকেই ভালো লাগে, বাট এখন আর তেমন একটা খাওয়া হয়ে ওঠে না। যাই হোক ছাড়ো, আমি তো ভালোবাসি, আমার থেকেও হাজার গুণে ভালোবাসে আমার শ্বশুরমশাই। তো আজকে সন্ধেবেলা শ্বশুরমশাই বললেন পিঠে খাবো, যেমন বলা তেমনি কাজ, সঙ্গে সঙ্গে শুরু করে দিলাম পিঠের তোড়জোড়। ভাবলাম চলো এবছরে প্রথম পিঠে বানাচ্ছি, তাও আবার অনেক দিনের পরে, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে নেওয়া যাক। তো চালের গুঁড়োটাকে একটু কড়াই ভেজে নিলাম, তারপরে বাড়িতে ছিল পাটালি, তো পাটালিটা দিয়ে নারকেলের ছৌটাও করে নিলাম। এইবারে সবাই মিলে বসে পড়লাম পিঠে বানাতে। দেখতেই পাচ্ছ আমাদের বাচ্চারাও বসে পড়েছে পিঠে বানাতে। যাই হোক, খুব মজা হচ্ছিল, তবে অল্পই বানিয়েছি, কয়েকটা মাত্র। আসলে বাড়িতে পিঠে তেমন কেউ খায় না, তো ওই দু একটা খাবে আর কি। তোমাদের দাদাভাই তো একটুও খায় না। যাই হোক, তাই জন্য অল্প বানাচ্ছি, কারণ বেকার বানিয়ে নষ্ট করতেও ভালো লাগে না, ওই জন্য। তো এখন আমি পিঠের মধ্যে পুরগুলো ভরে নিচ্ছি। আর এদিকে দেখো, যা না মেলা থেকে ওই যে পিঠে করা যে বক্সগুলো হয় না, সেগুলো এনেছে। ভেবেছিলাম যে ওগুলোতে করব না, কারণ আমার মনে হলো যে ওগুলোতে করলে টাইমটা বেশি লেগে যাবে, তার থেকে হাতে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে আবার কি মনে হলো যে না, একবার করে দেখি তো কেমন লাগে। তো দেখো এইটা বানালাম, বেশ সুন্দর লাগছে দেখতে না, খুব সুন্দর লাগছে। তো ভাবলাম না তাহলে এইভাবেই বানাই, বেশ ভালো লাগবে দেখতে, তো খুবই খুবই সুন্দর লাগছে। তাই দেখো এই যে কয়েকটা আমি হাতেও বানিয়েছি, আর কয়েকটা ওই ডিজাইনের বক্সের ও বানিয়েছি। তারপরে এই যে চলে এলাম, এখন পিঠেগুলো ভাপ দিয়ে নেব। তো তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলে আসবে আমাদের বাড়িতে যদি কেউ পিঠে খেতে চাও, তো আমি বানিয়ে খাওয়াবো। আমার কাউকে খাওয়াতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। যাই হোক, এইভাবে দুবার আমি করে নিয়েছিলাম, দুবারেই পুরোটা হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পরে এই যে প্লেটে এখন চারখানা নিয়ে নিয়েছি, শ্বশুর মশাইকে দেবো বলে বাবাকে দিয়েও দিয়ে দিয়েছি। আর বাবা খাচ্ছে, বাবা তো খুব খুশি, পিঠে খেতে ভীষণ ভীষণ ভালোবাসে।
ওনাকে যদি রোজই পিঠে দেওয়া হয় তবে উনি রোজই খাবেন, এতটাই ভালোবাসে পিঠে খেতে।
তো যাই হোক, বাবা বললো যে ভীষণ ভালো হয়েছে। আর এদিকে আমার মেয়েও বলছে খাবে, ও যদিও খায় না, ওই এক কামড় দু কামড় দেবে, তারপরে ব্যাস হয়ে যাবে। যাই হোক, চলো আজকের ভিডিওটা এইটুকুই।